Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। মাধ্যমিকের টেস্ট পরীক্ষাতেও এবার বড়সড় বদল আসতে চলেছে। স্কুলগুলোকে কড়া নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের। মাধ্যমিকের পরীক্ষায় বড়সড় বদল। রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভাবমূর্তি বজায় রাখবার জন্য বদ্ধপরিকর সরকার। মাধ্যমিক পরীক্ষার আগে থেকেই ব্যবস্থা নিতে শুরু করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। স্কুলে স্কুলে ইতিমধ্যে সম্ভবত নির্দেশিকা পাঠানো হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষার আগে প্রতি বছর যে নিয়মমাফিক হয়ে আসছে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষায় কিন্তু এবার একটি বড়সড় বদল আসতে চলেছে। পড়ুয়াদের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক, আর এই মাধ্যমিকে বসার আগে একটি টেস্ট পরীক্ষা দিতে হয় প্রত্যেক পড়ুয়া পড়ুয়াদের, এবং পড়ুয়াদের জন্য এটা গুরুত্বপূর্ণ বলা যায়। মাধ্যমিক পরীক্ষায় যে টেস্ট পরীক্ষার পরিবর্তন এবং এহেন পরিবর্তনের কারণ কি, এবং মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু অনেক আগে থেকেই সতর্কতা অবলম্বন করছে। টেস্ট পরীক্ষা মূলত স্কুল ভিত্তিক হয়ে থাকে। মাধ্যমিক পরীক্ষার আগে পড়ুয়াদের প্রস্তুতি ঝালিয়ে নেওয়া হয় এই টেস্ট পরীক্ষার মাধ্যমে। তো এই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে অনেক সময় ক্ষোভ থাকে, অনেক সময় ক্ষোভ তৈরি হয়, প্রশ্ন নিয়ে অনেক সময় বিতর্ক তৈরি হয়। তো প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে দেওয়া হয়েছে এমন অভিযোগও উঠে উঠছে উঠেছে। রাজ্যের নতুন নতুন যে সমস্ত ক্ষেত্র রয়েছে সেই ক্ষেত্রতেও দেখা যাচ্ছে যে সমস্যা তৈরি হচ্ছে। তাছাড়া প্রশ্নপত্রে ভুল ভ্রান্তির মতো অভিযোগ তো রয়েছেই। তো আসন্ন যে টেস্ট পরীক্ষা, অর্থাৎ যে টেস্ট পরীক্ষা আগামীতে হতে যাচ্ছে আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য, তো স্কুলগুলোকে এই বিষয়ে যথেষ্ট সতর্কতা রাখতে হবে এবং নির্দেশিকা সেই মর্মেই। তো সিলেবাসের একটি বদল হচ্ছে যে সংবাদ মাধ্যমে যে প্রকাশ খবর, সেই প্রকাশ খবর প্রকাশিত খবর অনুযায়ী বলা যায় যে সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন করা যাবে না এবং বিতর্কিত যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো এড়িয়ে চলতে হবে। প্রশ্নপত্র সংক্রান্ত কোনো অভিযোগ উঠলে তার দায়ভার সমস্তভাবে সব রকমভাবেই কিন্তু স্কুলের প্রধান শিক্ষকের এবং স্কুল কর্তৃপক্ষের উপরেই বর্তাবে। সুতরাং প্রশ্নপত্রের যে অবস্থান তা অত্যন্ত সুস্পষ্টভাবে করতে হবে, সতর্কতার সাথে করতে হবে। টেস্ট পরীক্ষায় স্কুল ভিত্তিক হবে যেহেতু, তো স্কুল ভিত্তিক প্রশ্নপত্র থাকছে, তাই একই এলাকার মধ্যে থাকা স্কুলগুলির প্রশ্নপত্র যাতে আলাদা আলাদা হয় সে ব্যাপারেও সতর্ক করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং পর্ষদের স্পষ্ট নির্দেশ এইরূপই আছে। একাধিক স্কুল একসঙ্গে প্রশ্নপত্র যে তৈরি করতে পারবে না। টেস্ট পরীক্ষা ছাড়াও মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত আরেকটি আপডেট রয়েছে। যারা দু হাজার পঁচিশ সালে ক্লাস টেনের পরীক্ষায় বসতে চলেছেন, মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, এই আপডেট তাদের জন্য অত্যন্ত জরুরি। মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ পদ্ধতিতে পরিবর্তন হতে পারে, জোর দাবি করা হচ্ছে। নতুন পদ্ধতিতে হবে মাধ্যমিক দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ অনলাইনে হচ্ছে, এই খবর আমরা এই চ্যানেলেই দিয়েছি। পরীক্ষা কেন্দ্রে গিয়ে ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় সেই জন্য মূলত এই ধরনের ব্যবস্থা নিয়ে আসা, প্রশ্নপত্রের গঠনতন্ত্রের দিকেও সুস্পষ্ট প্রতিচ্ছবি রাখার চেষ্টা করছে যাতে বিতর্ক না তৈরি হয়। এবং মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস একটি বিতর্ক তৈরি হয়েছিল একটি সময় গিয়ে দাঁড়িয়ে, তো সেই ব্যাপারটিও অত্যন্ত সতর্কতার সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ চাইছে যাতে সেই রকম অপ্রীতিকর ঘটনা আর না ঘটে আগামীতে। সুতরাং শিক্ষা নিয়ে সরকার, রাজ্য সরকারের এবং মধ্যশিক্ষা পর্ষদের যে চিন্তা ভাবনা এবং ভাবমূর্তি বজায় রাখার জন্য যে সমস্ত পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলি বাস্তবায়িত করবার জন্য স্কুলগুলিকে মূলত নির্দেশ দেওয়া হচ্ছে একের পর এক বিজ্ঞপ্তি অনুযায়ী। তো এবারও টেস্ট পরীক্ষায় প্রশ্নপত্রের গঠন নিয়ে, টেস্ট পরীক্ষায় প্রশ্নপত্রের ধরন নিয়ে, টেস্ট পরীক্ষার প্রশ্ন যাতে সিলেবাসের মধ্যেই থাকে এবং বিতর্কিত প্রশ্ন যাতে এড়িয়ে চলা যায় সেই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফে স্পষ্ট নির্দেশ। শিক্ষা এবং শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এবং ডাব্লিউবিএসএলএসটি, ডব্লিউবিসিএস ইতিহাস বিষয়ক প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।